রাধে রাধে। দেখে নাও পুজোর একবারে সেরার সেরা কালেকশন। এসব কালেকশন একবার ট্রেন্ডিং কালেকশন, মানে একবারে জাস্ট কাঞ্জিবরম ইক্কতের মধ্যে পাচ্ছ, মানে খুব মণিপুরি কাঞ্জিবরম ইক্কত পাচ্ছ। এটা একবারে যেরকম রিজনেবল প্রাইস সেরকম শাড়ি, জাস্ট ওয়াও। রাত কিন্তু অনেক, জাস্ট প্রচুর চাপে ছিলাম, ওই জন্য মানে ভিডিওটা করছি পুরো পাক্কা এগারোটা বারোটা বাজে এখন বর্তমান। এতে এই টাইমে কিন্তু ভিডিওটা করছি, কিচ্ছু করার নেই। দেখো অভাব অভাবনীয় সুন্দর সব শাড়ি কালেকশন দেখেই বুঝতে পারছো শাড়িটা কিভাবে থাকছে। পাটটা দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট অভাবনীয়। আচ্ছা, একবার এক্সক্লুসিভ বিপি জড়াচ্ছে। দেখো কালার অপশনটা দেখো, জাস্ট ওয়াও। উফ, এইসব কালার, এটার দাম চলে যাচ্ছে ভাবতে পারবে না, যেগুলো বাইশশো পঁচিশশোই পাবে, এটা মাত্র ষোলোশো পঞ্চাশে পাবে। জাস্ট ইক্কত মণিপুরি ইক্কত কাঞ্জিবরম, জাস্ট ওয়াও। উফ, কিচ্ছু কথা নেই, এগুলো সব কোনো কিছু কথা বলার নেই এবং ভাবার নেই। জাস্ট পুরো শাড়িটা দেখো, খুব সুন্দর কিন্তু শাড়িটা চলে যাচ্ছে, মানে কোনো কথা হবে না। পুরো ডিজাইনটা দেখো, আর পাড়ের ডিজাইন পুরো পাড়টা এপাশে পাড় আলাদা, এপাশের পাড়ের আলাদা, খুব সুন্দর সুন্দর কিন্তু একবার ডিজাইনের উপর যাচ্ছে এবং পিওর কোয়ালিটি পাচ্ছ, এইটুকু বলবো পিওর কোয়ালিটি পাচ্ছ। এবং বিপিটা থাকছে এরকম, পুরো গায়ে এরকম সুন্দর কাজের উপর যাবে। এইরকম একটা শাড়ির কালার হলে আর দাম এইরকম হলে কে বা নেবে না বলো, মানে কার লাগবে না বলো। আমি তো পুরো একবার ফিদা, শাড়িটা দেখাচ্ছি আর মনে মনে ভাবছি যে সত্যিকার একটা শাড়ি। আর ইয়েলো তো আমার ইয়েলো তুতের মধ্যে কম্বিনেশন, উফ জাস্ট মাথা পাগল করে একটা শাড়ি। কি অভাবনীয় সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে দেখো, জাস্ট অসম, কিচ্ছু বলার নেই, জাস্ট অসম। মানে পুরো তার শাড়িটার লুকিং, তার বুটি ও ডিজাইন, পাড়ের ডিজাইন, এপাশের ডিজাইন, উফ জাস্ট পাগল করা একটা শাড়ি। কম্বিনেশনটা জাস্ট অসম্ভব। এই থাকছে কিন্তু তোমার পুরো মানে বিপিটা যাচ্ছে তুতের উপর রেডের কম্বিনেশন। এইরকম কম্বিনেশনে কে দেখতে পেয়েছো? এই যে শাড়িটা দেখো, জাস্ট মারাত্মক একটা কালেকশন, মারাত্মক কোয়ালিটি যাচ্ছে এবং জাস্ট দেখো কিছু বলার নেই, অভাবনীয় সুন্দর, অভাবনীয়, উফ জাস্ট লুকিং অফ ওয়াও, কিচ্ছু বলার নেই। এই যাচ্ছে পুরো শাড়িটা এরকম সুন্দর কাজের উপর যাবে। এই যাবে তোমার পুরো শাড়িটা, এইটা সুন্দর কিন্তু তোমার মানে পুরো একবারে যাবে এরকম বিপিটা পেয়ে যাচ্ছে। তনুশ্রী ফ্যাশন মানে একবারে ইউনিক কালেকশন, ইউনিক কোয়ালিটি মানে শাড়ি। এটা কি যা থাকছে দেখো, উফ চরম লেভেলে একটা যাচ্ছে, চরম লেভেল যাকে বলে এক কথায়। কালেকশনটা দেখো জাস্ট ফিদা, মানে এতেই যে দেখবে সে পুরো ফিদা হয়ে যাবে। ডুয়েল টোন থাকছে পুরো শাড়ির, পুরো পাড় দুপাশে সুন্দর পাড় যাচ্ছে, এই যাবে পুরো গায়ের কাজ এবং আঁচল। আর কি চাই বলো, সবকিছুই দিয়ে দিয়েছে এটার মধ্যে, কিন্তু সবটা দিয়ে দিয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর, জাস্ট অসম। বাটাল গ্রিন এবং যে রানীর কম্বিনেশনটা এতটা সুন্দর কম্বিনেশন যাচ্ছে, জাস্ট অভাবনীয় একটা, দেখো খুব সুন্দর অভাবনীয়। এই থাকছে কিন্তু পুরো পাড়, সুন্দর কিন্তু আঁচল পোর্শনটা যাবে, একবারে এক্সক্লুসিভ ডিজাইনের পুরো গা যাবে এবং এই যাবে পুরো পাড়ের পোর্শন। এই থাকবে কিন্তু তোমার শাড়িটা। জাস্ট অভাবনীয় সুন্দর শাড়ি কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র ষোলোশো। রানীর সঙ্গে এরকম তুতে, আর কি চাই বলো? রানীর সঙ্গে এরকম যদি তুতে কালার যদি থাকে, না কিচ্ছু চাই না শাড়িটা। উফ, just wow, just looking of wow, কিছু বলার নেই। এই শাড়িটা দেখে কি মনে হচ্ছে, এই কালারটা কি মনে হচ্ছে যে কি শাড়ি, কি শাড়ি নেবে বলো? মানে এটা একটা শাড়ির কোয়ালিটি, উফ, জাস্ট ফিদা, জাস্ট ফিদা, কিচ্ছু বলার নেই। ডুয়েল টোন, তার সঙ্গে এরকম দাম, আবার এই শাড়ি জাস্ট অভাবনীয় কোয়ালিটি, উফ, জাস্ট অভাবনীয়, কোনো কথা হবে না। প্রত্যেকেই বলবো যার যেটা পছন্দ হচ্ছে কুইক কুইক বুকিং করো, আর যারা আসতে পারছো চলে এসো। টাটা।